শুভ সকাল বন্ধুরা, Purnar Ranna Ghar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ আমরা আপনাদের কাছে একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কড়া চিংড়ি দিয়ে চিংড়ি মাছের বাঙাল ভাপা। আর এই চিংড়ি মাছের বাঙাল ভাপার জন্য আমরা নিয়েছি 200 গ্রাম কড়াই চিংড়ি। আর কড়াই চিংড়িগুলোকে মনে করে খোলস ছাড়িয়ে নিতে, এইভাবে খোলস ছাড়িয়ে নিতে হবে, আর যাতে এই এরকম খোলস ছাড়ালে মশলাগুলো চিংড়ি মাছের গায়ে লেগে যাবে। আর চিংড়ি মাছের বাঙাল ভাপার জন্য আমরা নিয়েছি 4টে গোটা কাঁচা লঙ্কা, 1 চামচ হলুদ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে আর হাফ চামচ পোস্ত। এটাকে আমরা জল দিয়ে এখন ভিজিয়ে নেব। আমরা এই সরষা পোস্তটাকে একটু জল দিয়ে ভিজিয়ে মিনিট 5 রেখে দেবো। আর কড়া চিংড়ির বাঙাল ভাপা করার জন্য আমরা এই কড়া চিংড়িটাকে ধুয়ে রেখেছিলাম, এবার এটাকে তুলে একটা কৌটায় দিয়ে দিচ্ছি। আর এইবার এই চিংড়ি মাছের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। আর কৌটার ভেতরে চিংড়ি মাছের বাঙাল ভাপা করার সময় অবশ্যই মনে রাখবেন সরষের তেলের পরিমাণ আর কাঁচা সরষের পরিমাণ যেন বেশি না হয়, তাহলে ঝাঁঝ রয়ে যাবে, খেতে খুব সমস্যা হবে। এখন আমি সুন্দরভাবে এটাকে হাত দিয়ে মেখে নেব। খোলস ছেড়ে রাখা কড়া চিংড়িগুলোকে আমরা লবণ, হলুদ আর সরষে তেল দিয়ে মেখে নিয়েছি। এরপর আমরা এতে যোগ করব শিলনোড়ায় বাটা কালো সরষে, সাদা সরষা, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা। যেহেতু মিশ্রণটা আমরা এই কৌটাতে যোগ করেছি, এটাকে আমরা সুন্দরভাবে হাত দিয়ে আর নেড়ে নেব। এইভাবে আমরা নেড়ে যেহেতু মিশিয়ে রেখেছি, এটাকে আমরা 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট আমরা চিংড়ি মাছটাকে এই কৌটার ভিতরে মেখে রেখে মশলা দিয়ে মেখে রেখেছিলাম। আর এর সঙ্গে আমরা যোগ করে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আর আপনারা যেমন ঝাল খাবেন তেমন কাঁচা লঙ্কা যোগ করতে পারেন। আর এবার যেহেতু মেখে রাখা হয়ে গেছে, এটাকে আমরা কৌটাটাকে একটা ঢাকনা দিয়ে রেখে দেবো। কড়া চিংড়ির বাঙাল ভাপা করার জন্য আমরা ওভেনের উপরে একটা পাত্রে গরম জল দিয়ে দিচ্ছি। এবার এই গরম জলের পর আমরা কৌটাটাকে বসিয়ে দিলাম। এইভাবে কৌটাটাকে আমরা বসিয়ে দিলাম। আর এইভাবে এই গরম জলের উপর কৌটাটা প্রায় 30 মিনিট মতো থাকবে। যেহেতু আমরা গরম জলের ওপর কৌটাটা বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়ামের মধ্যে রেখেছি আর রাখতে হবে। এবার এই যাতে কৌটাটা গরম জলের মধ্যে উল্টে না যায় তার জন্য আমরা কৌটোর উপর একটা ওয়েট রেখে দিলাম। আধ ঘন্টা পরে ওয়েটটাকে তুলে নিয়ে আমরা কৌটাটা খুলবো। আধ ঘন্টা হয়ে গেছে, এবার আমরা ওই কৌটার উপর থেকে ওয়েটটা তুলে নিচ্ছি।
খুব গরম লাগছে, হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমরা ওভেনের নবটাকে বন্ধ করে দেব। এবার আমরা এই কৌটার ঢাকনাটা হাত দিয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কালার এসেছে আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে কৌটার ভেতর থেকে। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেল পূর্ণ রান্নাঘরে কমেন্টে জানাবেন। আর চাইলে বাড়িতে আপনারা এই রেসিপিটা বানাতে পারেন, এটা খুব সহজ একটি রেসিপি। আর বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন।